আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জীবন আমাদের অনেক সময় এমন এক পথের সামনে দাঁড় করিয়ে দেয়, যেখানে আমাদের হাতে থাকে দুটি অস্ত্র। একটি হল ক্রোধ ও ধ্বংসের, আর অন্যটি হল ক্ষমা ও ভালোবাসার। আজ আমি আপনাদের সামনে সেই অস্ত্রের গল্প বলবো, যা একটি কঠিন হৃদয়কে গলিয়ে এক নতুন জীবন দিতে পারে। এই কাহিনীর কেন্দ্রীয় চরিত্রটির নাম মহাবীর। তিনি ছিলেন ভারতের এক প্রত্যন্ত অঞ্চলের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি। তার নাম মহাবীর হলেও তার আসল শক্তি ছিল তার প্রতিশোধ পরায়ণতায়। তার জীবনের দর্শন ছিল চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত। তার সঙ্গে কেউ অন্যায় করলে সে সমাজের যত বড় শক্তিশালী হোক না কেন, মহাবীর তার প্রতিশোধ না নিয়ে থামতেন না। তার মনের গভীরে ছিল অন্যায়ের বিরুদ্ধে এক জমাট বাঁধা ক্ষোভ, যা তার সমস্ত ভালো গুণকে ঢেকে রেখেছিল। মহাবীরের পরিবারে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল। এক পুরনো শত্রুর কারণে তার জীবনে অপূরণীয় ক্ষতি হয়েছিল। সেই থেকে মহাবীরের একমাত্র লক্ষ্য হয়ে ওঠে শত্রুকে চরমভাবে পরাজিত করা এবং প্রকাশ্যে অপদস্থ করা। তিনি দিনরাত শুধু প্রতিশোধের পরিকল্পনা করতেন। তার জীবন ছিল একটি জ্বলন্ত কয়লার মতো, যা নিজেই নিজেকে পুড়িয়ে মারছিল। একবার তার প্রতিশোধের পরিকল্পনা বাস্তবায়নের একেবারে শেষ পর্যায়ে তিনি কিছুটা সময় পেলেন। তার এক বন্ধু, যিনি মহাবীরের অস্থিরতা ও ক্রোধ জানতেন, তিনি মহাবীরকে একটি বই পড়তে দিলেন। বইটি ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের জীবনী নিয়ে। মহাবীর প্রথমে বইটি ছুঁতেও চাননি। তার কাছে ইসলাম মানে ছিল শক্তি, কঠোরতা এবং যুদ্ধ। কিন্তু বন্ধুটির অনুরোধ ফেলতে না পেরে তিনি বিরক্তির সঙ্গে বইটি খুললেন। তিনি পাতা উল্টাতে উল্টাতে এক ঐতিহাসিক মুহূর্তের কাছে এসে থমকে গেলেন। সেই মুহূর্তটি ছিল অষ্টম হিজরির, যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম মক্কা বিজয় করলেন, সেই শহর যেখান থেকে তাকে এবং তার অনুসারীদের নির্মমভাবে বের করে দেওয়া হয়েছিল, যেখানে বছরের পর বছর ধরে তাদের ওপর অত্যাচার করা হয়েছিল, যেখানে তার প্রিয়জনদের হত্যা করা হয়েছিল। মহাবীর মনোযোগ দিয়ে পড়লেন। দশ হাজার সাহাবি নিয়ে যখন রাসূল বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করলেন, তখন পরিস্থিতি কেমন ছিল? কুরেশরা, যারা ছিল তার জন্মগত শত্রু, যারা ছিল তার রক্তের পিপাসু, তারা ভয়ে কাঁপছিল। তারা নিশ্চিত ছিল যে আজ তাদের ওপর চূড়ান্ত প্রতিশোধ নেওয়া হবে, আজ রক্তের বন্যা বইবে। মহাবীরের নিজের হৃদয়ের প্রতিহিংসার আগুনও যেন সেই দৃশ্য কল্পনা করে জ্বলে উঠল।
কিন্তু এরপর যা ঘটল তা মহাবীরের সমস্ত চিন্তাধারাকে নাড়িয়ে দিল। রাসূল কাবা ঘরের সামনে দাঁড়ালেন। তার হাতে ছিল চরম ক্ষমতা। তিনি পারতেন তার শত্রুদের এক এক করে ধরে চরম শাস্তি দিতে। তিনি পারতেন তাঁর এবং তার সাহাবীদের দীর্ঘদিনের জখমের প্রতিশোধ নিতে। কিন্তু তিনি কি করলেন? তিনি মক্কাবাসীদের দিকে তাকালেন এবং জিজ্ঞাসা করলেন, তোমরা আমার কাছে কেমন আচরণ আশা করো? ভীত মক্কাবাসীরা উত্তরে বলল, আমরা আপনার কাছে ভালো আচরণ আশা করি। আপনি তো এক মহান ভাই এবং এক মহান ভাইয়ের সন্তান। তখন রাসূলুল্লাহ যেই ঘোষণাটি দিলেন, সেই ঘোষণাটি ইতিহাসে ক্ষমার এক উজ্জ্বলতম আদর্শ হয়ে আছে। তিনি বললেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যাও, তোমরা সবাই মুক্ত। আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যাও, তোমরা সবাই মুক্ত। মহাবীর এই বাক্যটি বারবার পড়লেন। তার চোখ ভিজে এল। তিনি দেখলেন সেই মানুষটিকে যিনি চরম অত্যাচারের শিকার হয়েও হাতে ক্ষমতা পেয়েও কোনো প্রতিশোধ নিলেন না, বরং তিনি মানব ইতিহাসের সবচেয়ে কঠিন পরিস্থিতিতে সর্বোচ্চ ক্ষমা প্রদর্শন করলেন। মহাবীরের হৃদয়ের প্রতিশোধের প্রাচীর মুহূর্তের মধ্যে ভেঙে গেল। তিনি দেখলেন তার নিজের জীবনের ক্ষুদ্র প্রতিশোধের তুলনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ক্ষমা কত মহাত, কত বিশাল। মহাবীর এতদিন ধরে তার শত্রুর রক্ত চেয়েছিলেন, কিন্তু এই ঘটনা তাকে শেখাল প্রকৃত বিজয় প্রতিশোধে নয়, ক্ষমায়। তিনি বুঝলেন এই ক্ষমা কোনো দুর্বলতা নয়, এটা হচ্ছে আত্মনিয়ন্ত্রণ এবং নৈতিকতার সর্বোচ্চ রূপ। এই ক্ষমাই একজন মানুষকে তার নিজের ক্রোধের দাসত্ব থেকে মুক্তি দেয়। তিনি উপলব্ধি করলেন, যদি এই নবী এত বড় ক্ষতি সহ্য করেও এত বড় ক্ষমা করতে পারেন, তাহলে আমার সামান্য ক্ষতি নিয়ে আমি সারা জীবন ক্রোধের আগুনে পুড়ব কেন? সেই মুহূর্তেই মহাবীরের জীবন এক নতুন দিকে মোড় নিল। তিনি তার প্রতিশোধের পরিকল্পনা বাতিল করলেন। তিনি তার শত্রুকে ক্ষমা করে দিলেন। তার মনে হল, ক্ষমার এই ঘোষণার মাধ্যমে রাসূল শুধু মক্কাবাসীদেরই মুক্ত করেননি, তিনি যুগ যুগ ধরে কোটি কোটি মানুষের মনকে ক্রোধের দাসত্ব থেকে মুক্ত করেছেন। মহাবীর তখন আর প্রতিশোধ পরায়ণ রইলেন না। তিনি ইসলাম গ্রহণ করলেন। তার কাছে ইসলাম মানে হল সেই জীবন বিধান যা মানুষকে ভালোবাসতে শেখায়, যা প্রতিশোধের পথ বন্ধ করে ক্ষমার পথ খুলে দেয়। তিনি দেখলেন এই আদর্শের পিছনে কাজ করছে সেই ঐশী বিশ্বাস যা শেখায় আল্লাহ ক্ষমাশীল, তাই তার বান্দাকেও ক্ষমাশীল হতে হবে।
বন্ধুরা, ক্ষমার এই আদর্শ কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি মানব হৃদয়ের জন্য একটি অলৌকিক নিরাময়। মহাবীরের গল্প আমাদের শেখায়, আমাদের জীবনের ক্রোধ, ঘৃণা এবং প্রতিশোধের বিষ শুধু ক্ষমা দিয়েই দূর করা যায়। এটাই ইসলামের সেই আলোকছটা যা মানুষের ভেতরের অন্ধকার দূর করে দেয়। আল্লাহ আমাদের সকলকে আমাদের শত্রুদেরও ক্ষমা করার তৌফিক দিন, ঠিক যেমন আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। আমিন।